শুরু হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের হজ কার্যক্রম। বাংলাদেশ থেকে বিরাশি হাজার হজ যাত্রী হজ পালন করবেন বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। সৌদি সরকারের গাইডলাইন অনুযায়ী বৃহস্পতিবার বাংলাদেশি হজ যাত্রীদের চূড়ান্ত সংখ্যা জানানো হয়। বেসরকারি এজেন্সিগুলো দাবি জানিয়েছে সময় বাড়ানোর। মক্কা থেকে এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশ ও সৌদি সরকারের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের হজ চুক্তি সম্পাদনের কথা রয়েছে। ইতোমধ্যে বাংলাদেশ সহ সবকটি দেশকে সৌদি আরব জানিয়েছে নিবন্ধনের সময় বাড়ানো হবে না। আগামী বছর বাংলাদেশের বিরাশি হাজার হজযাত্রী হজ পালন করতে পারবে বলে জানিয়েছে সৌদি আরব।
আমরা সৌদি সরকারের গাইডলাইন এবং বাংলাদেশ সরকারের গাইডলাইন অনুসরণ করে দেশের হজ এজেন্সি সমূহ এবং সরকারি হাজির হজের প্রস্তুতি গ্রহণ করছি। আগামী মাসের প্রথম সপ্তাহে সাত থেকে নয় তারিখ হজ চুক্তি অনুষ্ঠিত হবে।
এদিকে বেসরকারি হজ এজেন্সিগুলো নিবন্ধনের সময় বাড়ানোর দাবি জানিয়েছে।
আমি মনে করি এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত যদি এই রেজিস্ট্রেশন বর্ধিত করা হয়, তাহলে প্রায় আশি নব্বই হাজার হাজি কোটা পূর্ণ হবে।
এই প্রথম সৌদি সরকারের টাইমলাইন অনুযায়ী বাংলাদেশের হজযাত্রীদের চূড়ান্ত সংখ্যা জানাতে পেরেছে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়। যদিও এবছর বাংলাদেশের হজযাত্রীর সংখ্যা বিরাশি হাজার, তবে এ ধারা অব্যাহত থাকবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের মক্কা থেকে M Y Alauddin, Channel I.